নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমি তোমাদের বলবো একশো আঠেরোতম ছিন্নপত্রের কথা, যে ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন চব্বিশে আগস্ট আঠেরোশো চুরানব্বই সাল। লেখার স্থান কুষ্টিয়ার পথে। চলো আমরা কবিগুরুর সঙ্গে কুষ্টিয়া থেকে ঘুরে আসি। পদ্মাকে এখন খুব জাঁকালো দেখতে হয়েছে, একেবারে বুক ফুলিয়ে চলেছে। ওপারটা একটিমাত্র কাজলের নীল রেখার মতো দেখা যায়। আমি এই জলের দিকে চেয়ে চেয়ে ভাবি, বস্তু থেকে বিচ্ছিন্ন করে নিয়ে গতিটাকে যদি কেবল গতিভাবেই উপলব্ধি করতে ইচ্ছা করি, তাহলে নদীর স্রোতে যেটি পাওয়া যায়, মানুষ পশুর মধ্যে যে চলাচল, তাতে খানিকটা চলা খানিকটা না চলা, কিন্তু নদীর আগাগোড়াই চলছে। এই জন্যে আমাদের মনের সঙ্গে, আমাদের চেতনার সঙ্গে তার একটা সাদৃশ্য পাওয়া যায়। আমাদের শরীর আংশিকভাবে পদচারণা করে, অঙ্গচালনা করে, আমাদের মনটার আগাগোড়াই চলছে বা চলেছে। সেই জন্য এই ভাদ্র মাসের পদ্মাকে একটা প্রবল মানস শক্তির মতো বোধ হয়। সে মনের ইচ্ছা মতো ভাঙছে, চুরছে এবং চলেছে। মনের ইচ্ছার মতো সে আপনাকে বিচিত্র তরঙ্গভঙ্গে এবং অস্পষ্ট কলসঙ্গীতে নানা প্রকার নানা প্রকারে প্রকাশ করবার চেষ্টা করছে। বেগবান একাগ্রগামিনী নদী আমাদের ইচ্ছার মতো, আর বিচিত্র শস্য শালিনী স্থিরভূমি আমাদের ইচ্ছার সামগ্রীর মতো। আমাদের পোর্ট বা আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। তীরটা এখন বামে পড়েছে। খুব নিবিড়, প্রচুর সরস সবুজের উপর খুব ঘন নীল সজল মেঘরাশি মাতৃস্নেহের মতো অবনত হয়ে রয়েছে। মাঝে মাঝে গুরু গুরু মেঘ ডাকছে। বৈষ্ণব পদাবলিতে বর্ষার যমুনার বর্ণনা মনে পড়ে।
প্রভৃতির অনেক দৃশ্যই আমার মনে, প্রকৃতির অনেক দৃশ্যই আমার মনে বৈষ্ণব কবির ছন্দ সংঝঙ্কার এনে দেয়। তার প্রধান কারণ এই প্রকৃতি সৌন্দর্য আমার কাছে শূন্য সৌন্দর্য নয়, এর মধ্যে একটি চিরন্তন হৃদয়ের লীলা অভিনীত হচ্ছে। এর মধ্যে অনন্ত বৃন্দাবন। বৈষ্ণব পদাবলীর মর্মের ভিতরে যে প্রবেশ করেছে সমস্ত প্রকৃতির মধ্যে সে বৈষ্ণব কবিতার ধ্বনি শুনতে পায়। বন্ধুগণ, এই ছিল একশো আঠেরোতম ছিন্নপত্রের কবিগুরুর ভাবনা চিন্তা বা মনের কথা। তাহলে তোমাদের মনের কথা কি বন্ধু? কবিগুরুর এই ছিন্নপত্র তোমাদের কি ভালো লেগেছে? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।